আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা আকাশি কালারের উপরে লখনৌ স্টিচ দিয়ে জামার ডিজাইন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। আর এই জামাটার ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কিন্তু খুবই সফট আর আরামদায়ক একটা কাপড়। এই গরমের মধ্যে কিন্তু খুবই কমফোর্টেবল। যারা বেক্সি কাপড় পরেন তারা হয়তো বা জানেন। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এর আগেও আমি যদিও করেছিলাম। তো এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ফ্লাওয়ার থাকবে। আর পুরো জামাতেই কিন্তু অনেক গর্জিয়াস করে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলাতে এরকম একটা কাজ থাকবে। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যাতে আপনারা কাজের ফিনিশিংটা বুঝতে পারেন। আর এই জামার কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর এসেছে। হয়তো বা আপনারা ভিডিওর ভিতরে দেখেই বুঝতে পারছেন যে খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল একটা জামা। সব কিছু মিলিয়েই হাতের কাজের ফিনিশিং এবং কি কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়েই কিন্তু অসাধারণ। আর পুরো জামাতেই কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা হয়েছে, যার জন্য দেখতে আরও বেশি ভালো আছেন। অনেক আপুরাই আছেন যে আমার কাছে বলেন যে লখনৌ স্টিচের মধ্যে কিছু জামা দেখান, তারা কিন্তু এই জামাটা নিয়ে নিতে পারেন। আর খুবই রিজনেবলের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর আছে জামাটি। আর এটা হচ্ছে জামাটার নিচের প্যানেলের ডিজাইনটা, প্যানেলে এরকম একটা ডিজাইন থাকবে। যখন এই জামাটা বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ভিতরে হাতের নিচের দিকে এই কাজটা পড়বে। তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি আপনাদেরকে এখন এই সুন্দর জামাটির ওড়নাটাও দেখিয়ে দিব। ওড়নাটাও কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাটার চারপাশে কিন্তু কাজ থাকবে। আর ওড়নার চারপাশে কাজ থাকলে কিন্তু কাজটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। তো এই যে আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু চারপাশে এরকম প্যানেল ডিজাইন করা থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে কাজ থাকবে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুত নিয়ে ফেলবেন। আমি
imo এবং কি whatsapp নাম্বার দিয়ে দিব, চাইলে সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর ওড়নাটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। ওড়না কিন্তু চারপাশে এই কাজটা পেয়ে যাবেন, মাঝখানে ছোট ছোট ফুল করে কিন্তু অনেক ঘন করেই কিন্তু দেওয়া হয়েছে। আর এই ডিজাইনটা তো আপনাদের পরিচিত, এর আগেও যেহেতু আমি করেছিলাম। আর আমি আপনাদেরকে একটু কাছ থেকে ধরে ধরে দেখাচ্ছি যে কাজের ফিনিশিংগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কতটা নিখুঁত হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।